এটা হচ্ছে আপনার লালবাগের যে সেকশন, অর্থাৎ বিডিআর সেকশনের সাথে মেশা খলিল সর্দারের মার্কেট। এই যে দেখেন, এই যে রাস্তার উপরে এই যে ভ্যানের পর এটা আপনার কী জানি বলে কাঁঠাল রাখছে। আবার এই যে সবজির যে উদ্বৃষ্ট সেগুলো রাখছে আপনার এই নদীর পাড়ে। দেখেন এই সাইডে কিন্তু নদী, এই ময়লাগুলো না রাখলে কিন্তু এখানে জলাবদ্ধতার সৃষ্টি হতো না এবং এই মহামূল্যবান রাস্তা ধ্বংস হতো না। দেখেন, হ্যাঁ, কতটা অসুস্থ, কতটা বিবেকহীন, কতটা নির্বোধ জাতি আমরা। দেখেন এই ময়লাগুলো যদি এই নদীতে ফেলে দেওয়া হতো অথবা আপনার ইসে করে পিক আপে করে অন্যত্র নিয়ে যাওয়া হতো, তাহলে কিন্তু এই মহামূল্যবান রাস্তাটা ধ্বংস হতো না। দেখেন দেখেন এইখানে প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা ঘটতেছে। পানি বেশি হলে রাস্তাগুলো উল্টে যায়, গাড়িগুলো, ছোটো ছোটো গাড়িগুলো উল্টে যায়। এ দেখেন, অথচ এখানে এটা কিন্তু নদী, এটা কিন্তু বুড়িগঙ্গা নদী, অনায়াসেই কিন্তু পানিটা নামা দেওয়া সম্ভব। এখানে এটা নালা করে চ্যানেল করে চিকন, বেশি না, 4 ইঞ্চি 2 ইঞ্চি করে পানি নামা দেওয়া সম্ভব। কিন্তু <laughs> এমন একজন মানুষ নাই যে এই কাজটা করবে। দেখেন, আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি আপনার বিডিআর সেকশন। দেখছেন এই যে বিডিআরের যে বিল্ডিংটা, এই যে নেভি কালারের যে বিল্ডিংয়ের দেখা যাচ্ছে, আর সামনে আছে আপনার পুলিশ বক্স, সেটাও দেখা যাচ্ছে। এই যে পুলিশের মনোগ্রাম দেখা যাচ্ছে। দেখেন এখানে পানি জমার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই, কারণ এই সাইডটা আছে ঢাল, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল ঢাল, এই সাইডটা আছে বিশাল ঢাল, দেখা যাচ্ছে, এই দেখেন বিশাল ঢাল, অন্তত 10-15 ফিট ঢাল হবে। এই দেখেন, তো এই পানিটা, এখানে যে পানিটা নামছে, এই পানিটা অনায়াসে কিন্তু এখানে চ্যানেল করে ড্রেন করে নামা দেওয়া সম্ভব। অথবা এই যে বাম সাইডটা, এই যে ঘর আছে, ঘরের এই পাশে কিন্তু বাম সাইডটা কিন্তু নিচু, আবার এটা তো নদী দেখতে পাচ্ছেন, তাই না? যেহেতু এই পাশেও নদী আর এই পাশেও ঢাল, এই যে গ্যান্ডারি রাখা হয়েছে না, গ্যান্ডারির পাশে কিন্তু ঢাল, এখানে কিন্তু ঢাল। তো এখানে পানি জমার কোনো কারণ নাই, অথচ সামান্য কাদা, দেখেন এই যে সামান্য কাদা আর কারণে এখানে পানি জমে আছে। এখানে সম্ভবত একটা ড্রেন করা হয়েছিল, এই যে দেখেন, এই যে একটা নালা করা হয়েছে পানি নামার, এই যে এই যে এই যে এই যে দেখছেন না, এই যে আঁকা বাঁকা, এই যে আঁকা বাঁকা একটা ড্রেন করা হয়েছে, কিন্তু এটা পরিষ্কার না, পানি যেতে পারতেছে না। অথচ এটা পরিষ্কার থাকলে খুব অনায়াসেই পানি নেমে যেতে পারতো। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে নালা, ওই সাইডটা নিচু, এই দেখেন। হ্যাঁ, আমাদের নির্বুদ্ধতার কারণে এই মহামূল্যবান রাস্তা, এই গুরুত্বপূর্ণ রাস্তা দেখেন, এই যে সারে সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ, এখানে সাংবাদিকরা আসে না। এখানে সাংবাদিকরা সাধারণত যেখানে খুন খারাপি, যেখানে ধর্ষণ বলাৎকার, সেখানে যায় এবং অধিকাংশ সাংবাদিকরা টাকা নেয়, টাকা নিয়ে তারা নিউজ বন্ধ করে অথবা বিকৃত করে দেয়। দেখেন এই যে এই দেখেন, এটা হচ্ছে আপনার যে নেভি ব্লু যে কালারের যে বিল্ডিংটা, এটা হচ্ছে আপনার বিডিআরদের বিল্ডিং। এটা হলো বিডিআর সেকশন। এ পাশে আছে নদী, দেখেন এই যে নদী, এই যে নদী, এটা হচ্ছে নদী। অতএব নদীর পাড়ে 10 ফুট 15 ফুট উপরে এইভাবে পানি জমার কোনো কারণ নাই। শুধু একটা নালা করে দিলে, এই যে নালা করে দিলে পানিটা সরসর করে বা হুড় হুড় করে নেমে যেত। আমি দেখাচ্ছি আপনাদের নদী, এই যে নদী, এই দেখেন, এই দেখেন, এই দেখেন নদী। হ্যাঁ, আমাদের নির্বুদ্ধিতার কারণে আমরা ভুক্তভোগী। এই দেখেন, এই দেখেন বিশাল। এই লোকটা আমার থেকে অন্তত প্রায় 15-20 ফিট নিচে আছে। এখান থেকে লম্বা করলে 30-40 ফিট বা 50 ফিট হবে, কিন্তু খাড়াভাবে হলে অন্তত 30 ফিট হবে। দেখেন এই যে। আবার আমরা একটু মজার কথা বলি, সেটা হচ্ছে যে এই যে দুই পাড় না, এই যে দুই, ওই পাড় আর এই পাড়, এখানে আমরা কিন্তু সবজির চাষ করতে পারি। অলরেডি এখানে ধুন্দল হয়ে গেছে, দেখেন এই যে ধুন্দল, এই যে ধুন্দল হচ্ছে। এখান দিয়েও আমরা সবজি চাষ করতে পারি, হ্যাঁ, যদি আমরা আমাদের বিবেককে সেভাবে কাজে লাগাতাম, ঠিক আছে। এই দেখেন, এই যে মহামূল্যবান রাস্তাগুলো পানি জমে আছে, দেখেন কতটা হৃদয় বিদারক দৃশ্য। অথচ কারও এ ব্যাপারে মাথা ব্যথা নাই। এই পাশে পুলিশ আছে, এই যে এই পাশে পুলিশ আছে। তো পুলিশরা তো মূলত চান্দা আদায়ে ব্যস্ত ওরা। হ্যাঁ, চান্দা আগেকার দিনে তো ওরা ডাইরেক্ট চাঁদাটা রাস্তার পর দাঁড়ায় নিত, আর এখন হয়তো একটু আড়ালে আবডালে নেয় আর কি, এই যা পার্থক্য। কিন্তু তাদের চাঁদা আদায় আর থামে নাই, চলছে। এ হলো বাস্তবতা আর এটা হলো সত্য। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।